হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুব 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 ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজ আমি কোথায় চলে এসেছি মোটামুটি সবাই বুঝতেই পেরে গেছো, কিছু কিছু মানুষ, যেটা আমার সব থেকে ভালো মানে লাগার জায়গা হচ্ছে সেটা হচ্ছে গড়িয়াহাট। আর পুজোর ঠিক কাছাকাছি পুজো আসছে, কিছু তোমাদের সঙ্গে নতুন নতুন কিছু জিনিস শেয়ার না করলে কি হয় বলো? তো এখানে দেখো কিছু ব্লাউজের কালেকশন নিয়ে চলে এসেছি, আরও সুন্দর সুন্দর জিনিস নিয়ে চলে আসবো। তোমরা শুধু আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। সামনে জন্মাষ্টমীর ধামাকাদার কেনাকাটা সব কিছু হয়েছে, তো সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু একটু একটু করে শেয়ার করব।
আমার সাইজে হবে এটা? কত সাইজ লাগে?
তো এই দোকানটা হচ্ছে গড়িয়াহাটের ঠিক চার মাথার মোড়ে।
36 তো লাগবে। হ্যাঁ, আমাদের 42 অব্দি হবে, কাপড় দেওয়া আছে ভেতরে।
তোমাদেরকে দোকানটা আরেকবার খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিরকম দাম আছে এটা? ওটা 350, ওটা স্লিভলেস।
ঠিক চার মাথার মোড়টাতে এসে দাঁড়িয়ে ওই ফুটে বাসন্তী দেবী কলেজের ওই ফুটটাতে চলে এসে সামনের দিকেই পার হয়েই সামনের দিকে মুখটা টানটা নিয়েই ডান হাতেই যে একটা দোকান আছে, সেই দোকানটা হচ্ছে এই দোকানটা।
ঠিক করে বলো না, অনেকগুলো নেবো। নাও না দিদিভাই, আমি কম করে দেবো। ওটা না দাম আছে দিদিভাই 450। আচ্ছা, রাখো তুমি, করে দিচ্ছে, রাখো তুমি। ইন্ডিগো আছে, ভিনেকের ওপর, দেখো মাল্টি কালার আছে। ওই মাল্টি কালার রেডটা দেখি।
তো আরও সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, এটা দেখালাম দিদিভাই। ঠিক আছে, তুমি এটা দেখো, দেখো দেখো, তুমি দেখো, আমি এটা সরিয়ে দিই।
এখন গড়িয়াহাটের ব্লগ তোমাদেরকে খুব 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 পরিমাণে শেয়ার করার চেষ্টা করব।
বাবা, এটা দেখে তো মনে হচ্ছে আমার হবেই না গো, এত ছোট ছোট লাগছে তো।
তার কারণ হচ্ছে গড়িয়াহাট হচ্ছে আমার সব থেকে ভালো মানে ভালো লাগার জায়গা বলতে পারো।
কাপড়টা দেখেছো দিদিভাই?
তো পুজোর মোটামুটি অনেক কালেকশন চলে এসেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, প্লাস আমি নিজেও কিছু কেনাকাটা করব।
হ্যাঁ,
তো সব মিলিয়ে আজকের একটা ব্লগ সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি এই ব্লাউজটা দেখছি, দেখো কি সুন্দর কালার, বুঝতে পারছো?
দিদিভাই এই জিনিসগুলো দেখে নাও। এই মাপটা দেখে নাও, নাহলে পরে কনফিউশন হবে তো গো, অনেকটা ওইটাই দিদি, আমার কথাটা একটু শোনো, একটু আগে দেখে নাও কি দেখাচ্ছে, আগে দেখে নাও, তারপর তুমি পছন্দ করো।
কালো রঙের মানে দারুণ, যেই পরবে না কেন তাকেই সুন্দর লাগবে। আর পাশে এই দিদিভাই আছে, সেই দিদিভাই হচ্ছে আমাদের ওখানকার মানে রামপুরহাটের।
দেখো, অফ করলাম।
তো যা হোক, বলে না মনের টান থাকলে দেখবে ঠিক কোথাও না কোথাও মিল হয়েই যায়। আর এই সাদা ব্লাউজটার দাম কত হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবে। এত সুন্দর দেখতে না কি বলবো, দারুণ দেখতে। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু সুন্দর সুন্দর, মানে আস্তে আস্তে ব্লগটা দেখো, মানে ঠান্ডা মাথায় দেখো, তাহলে বুঝতে পারবে প্রত্যেকটা ব্লাউজের কালেকশানগুলো দারুণ। তোমাদেরকে আমি চেষ্টা করব পুজোর ঠিক আগে আগে, মানে পুজোর পর হয়ে গেলে তো দেরি হয়ে যাবে, আগে আগে যতটুকু পারবো গড়িয়াহাটের কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেমন গয়না, শাড়ি, কুর্তি, প্লাস ব্লাউজের আরও কিছু কালেকশান। তো এই ব্লাউজটা দেখাচ্ছি তোমাকে, দেখো এত সুন্দর লাগছে কি বলবো, দারুণ লাগছে দেখতে। তো এগুলোর দাম কীরকম হতে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রত্যেকটা জিনিস দেখো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে দেখো আরও যে টাইপের ব্লাউজগুলো দিতে বলছি, তো সেগুলো বলছি একটু বের করে দিতে। তো এই দিদিভাইরা খুবই ভালো, আমি ব্লাউজ এখান থেকেই কেনাকাটা করি। আর এখানে দেখো উনি অ্যাড্রেসটা বলছেন, এখানে দেখো অ্যাড্রেসটা ঠিকভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক কোথায় তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। তো অবশ্যই এখানে আসো, এসে কেনাকাটা করো। এনাদের ব্যবহার প্রচণ্ড প্রচণ্ড ভালো, আর ঠকবে না। আমি সত্যি কথা বলতে গেলে বলবো ঠকবে না। আরেকটা জিনিস হচ্ছে, কোনো কিছু যদি খারাপ বা কিছু মনে হচ্ছে তুমি 7 দিন পর এটাকে চেঞ্জও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি কতগুলো ব্লাউজ কিনছি সেটা তোমরা কিন্তু পরে জানতে পারবে। আর একমাত্র তোমাদের ভালোবাসায় আজ আমি অনেক কিছু জায়গায় এগিয়ে যেতে পারছি, শুধু তোমাদের ভালোবাসা। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসো। আর এই দিদিভাইয়ের কথা তোমাদেরকে বলছিলাম, ইনার মেয়ে এখানে পড়াশোনা করেন, তো যা হোক পরিচয় হয়ে গেছে, খুব ভালো। তো আমি শুধু একটার পর একটা দেখতেই থাকছি, মানে এত জিনিস দেখে নিয়েছি না, এখন ভাবছি কোনটা নেব কোনটা রাখবো, মানে এটাই হয় অনেক জিনিস দেখে নিলে তাই। তারপরে দেখতে পাচ্ছ হ্যাঙ্গার সিস্টেম করে যেই মানে ব্লাউজগুলো আছে সেইগুলো দারুণ দারুণ। আমার মেয়ে তো কালো আর লালের মধ্যেই সীমিত, মা মানে মেয়ে বলছে মা এটা নাও ওটা নাও, তো চলো ব্লাউজগুলো নিচ্ছি। আমার মেয়ে লাস্টে বললো মা এইটা নাও, তো কোনগুলো নেব সেটা পরে আমি তোমাদেরকে দেখাবো। আর জন্মাষ্টমীতে কিছু কেনাকাটা করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো কি কি নিয়েছি না নিয়েছি সবটাই দেখাবো। তো চলো এখনও বাকি আছে, দেখতে থাকো। তো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তারপর দেখো এই ইয়েলো ব্লাউজটা তোমাদেরকে দেখাচ্ছি, দারুণ না? এত সুন্দর একটা রেড কালারের শাড়ি আর ইয়েলো ব্লাউজ হয়ে গেলে আর কিচ্ছু লাগবে না, দারুণ লাগবে। এখানে মোটামুটি সব ব্লাউজগুলো খুব খুব সুন্দর আর দেখতেও দারুণ লাগছে। আর এই যে কাপড়টা সেটা অনেকটাই নরম। তোমরা কাছাকাছি যদি কেউ থাকো অবশ্যই এই দোকানে আসো, এনাদের ব্যবহার প্রচণ্ড ভালো। আর এত সুন্দর সুন্দর ব্লাউজগুলো আছে না, মনে হচ্ছে সবগুলোই যেন একটা একটা করে নিয়ে চলে যায়। তো আরও দেখো ব্লাউজ আছে অনেক ধরনের। আমি বলেছিলাম একটু এক কালার টাইপের দিতে, একটু কাজ থাকবে না, জাস্ট এক কালার, সেই রকম ধরনেরও আছে। আবার এই টাইপেরও ব্লাউজ আছে, মানে সবগুলোই যতটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। প্লাস পুজোর সময় তো একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো চলো যতগুলো নেওয়া হচ্ছে নিয়ে নিই, তারপরে চলে যাব ঠাকুরের দোকানে।
যাবে না তো, বড়ই আছে, এত বড়ই আছে।
কত বড় গোপাল? ওখানে শাড়ির দোকান আছে, দেখে আসুন ওই দোকানে।
দাঁড়া, আমাদের কাছেই আছে, আমরা দেখাচ্ছি না তো।
কিরকম দাম এগুলো? ওই সব এই দোলনাগুলো।
বলতে হবে বলা, যতদিন আমি এখানে এসেছি একই গল্প শুনছি আমি।
এটা বেশ সুন্দর লাগছে না?
হুম।
মানে পা পা শার্ট করে বসা।
1980 সাল থেকে আসছি তো, ওই একই কাহিনী শুনে যাচ্ছি। না, আমি বাজে কোনো কথা বলছি না, একই গল্প শুনে যাচ্ছি।
ভাই, পা শার্ট করে বসা গোপাল নেই তোমার কাছে না? মানে পা দুটো সামনে করে বসা।
আমার কাছে ছোট্ট একটু আছে।
ছোট্ট।
অলরেডি বিক্রি হয়ে গেছে।
কই কেমন ছোটটা একটু দেখাও।
ছোট মানে সামনে এক যেটা দেখলাম।
ছোট বসার পরে
ও এটা আবার শরীরটা এরকম কেন, ওর পাতলা রোগা পাড়া।
ওর তার যেরকম ক্যাপাসিটি ও সেরকম হিসাবে দেবে না।
বাবু হ্যাঁ এটাও সুন্দর না? তোমার মা এই ফিনিশিং গুলো এমনি কেন?
এই ফিনিশিং নয়, চুলগুলো গোপালের চুল হচ্ছে কুঁচকানো চুল, ঠিক আছে? ওই হিসাবে ওরা পিতলের কুঁচকানো ডিজাইন দিয়েছে আর কি, এটাই।
হ্যাঁ
ওটা ছাঁচে যেরকম তৈরি হয় না,
এটা 9 নম্বর নয়,
এটার থেকে এইটাই বেশি। এইটা কিরকম দাম হবে এইটা?
ওই তা ঘরের পিছনে লেখা আছে দেখ।
এটা কত হবে ধরুন,
আমাকে দোলনাটার দামটা বলো।
দোলনাটা নাও না, গোপালটা পরে নি।
দোলনাটা একদম আপনাকে কম করেই বলেছি, ঠিক আছে?
9 নম্বরটা দেখ।
তো মোটামুটি এটা ওটা করে দেখা হচ্ছে। এইটা দেখে তো চোখ ফেরানোই যাচ্ছে না, কিন্তু ভগবান যতটুকু আমার সামর্থ্যে দেবে ততটুকুর মধ্যেই নিতে হবে। এটা দেখে এতটা মন টানছে কি বলবো। তো কোনটা নিয়ে বাড়ি যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, তার জন্য ব্লগটা দেখতে হবে। এটাকে কোলে নিয়ে আমি আদর করছি বারে বারে, বাবুকে বলছি বাবু তুমি কি মায়ের কাছে যাবে, মায়ের কাছে যাবে? তো এই গপুটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বাজার করে চলে এসেছি, আর আসার সময় কিছুই পাচ্ছিলাম না, তো একটা অটো দাদা এসে বাড়িতে রেখে দিয়ে গেছে। তো এটাই বেশ ভালো হলো যে গপু বাবু যখন আসবে আর কষ্ট করে আসবে, এটা হতে পারে। তো কি কি নিয়েছি, এটা হচ্ছে দোলনা, এটা পরে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে দোলনা, না এখন খুলবো না। আর এখানে নিয়েছি আমি গোপু সোনা। তো কোন গোপু সোনাটা নিয়েছি সেটা মনে মনে ভাবো, এখন কিচ্ছু বলবো না, জন্মাষ্টমীতে বলবো। এটা শুধু দেখিয়ে দিচ্ছি আমি। এখানে নিয়েছি গোপু সোনার জন্য দুটো জামা, আর এখানে নিয়েছি, আরে বাবা এই মা দুটো ছাতা হয়ে গেছে, দেখ বাবু
আঙ্কেল দুটো
দুটো ছাতা হয়ে গেছে। একটা ছাতা দিয়ে আর দিতে বলেছিলাম এগুলো ফ্রি দিয়ে, একটা ছাতা দাও, ওরা ভুল করে দুটোই ছাতা দিয়ে দিয়েছে। ভালোই হয়েছে, আমার দুটো ছাতা হয়ে গেল।
দুদিকে দুটো লাগিয়ে দেবে।
আর নিয়েছি এখানে দেখো আয়না, এই দেখো এটা নিয়েছি গোপুসোনাদের জন্য আয়না। আর নিয়ে এসেছি গঙ্গা জল, যেহেতু জন্মাষ্টমী আছে। এই দেখো এইটুকু হয়ে গেল বাজার। ওর বাবারে, এগুলো বাবু এগুলোকে সব ওখানে তুলে দিতে হবে। আজকে ঠাকুর ঘরটা সাজাবা, দোলনাটা ওখানে রাখবা যদি। আর ওই ওখানে।
হ্যাঁ সাজাবো, আমি এসে সব সাজাবো।
আর এখানে নিয়েছি ঠাকুরের কানের, এগুলো পরে দেখাচ্ছি, এগুলো এখানে থাক।
তুমি আর আমি, তুমি আর আমি সাজাবো।
আর নিয়েছি ঠাকুরের জন্য থালা নিয়েছি, ঠাকুরটা তোমাকে পরে দেখাচ্ছি।
ঠাকুরটা আমাকে দেখাবে
এখানে দেখো থালা নিয়েছি আমার গোপু সোনার জন্য একটা থালা।
তোমার জন্য জামা কেনা হয়েছে।
আর এখানে নিয়েছি,
তার জন্য কি
তোমার
এখানে দেখো নিয়েছি গ্লাস, এটা
কি জামা ফুটবলে
জার্সি,
জন্মাষ্টমীতে
হ্যাঁ দেখছি
জার্সি
যেহেতু নতুন গপু এসছে, মানে একটা থালাতেই তিনজনের
রোনাল্ডো।
এটা আমার জার্সি।
জন্য খাবার নেব।
এগুলো সব এখানে থাকবে।
এটা
আর নিয়েছি একটু সাজগোজের জিনিস। এখানে দেখো একটা লিপস্টিক নিয়েছি, একটা নেল পালিশ নিয়েছি, একটা এই যে নেল পালিশ তোলা, আর একটা নিয়েছি কি এটা বাবু, আইলাইনার নিয়েছি।
আইলাইনার।
জার্সি, এটা জার্সি,
তো এই জিনিসগুলো হচ্ছে আমার, তো এগুলো এখানে রাখলাম।
বোকাটে জার্সি। এটা
আর নিয়েছি আমার ছেলের জন্য পুজোর জামা নিয়েছি, এই দেখো এই একটা সেট নিয়েছি, এই একটা সেট নিয়েছি, আর এই একটা সেট।
এটা রিয়াল মাদ্রিদের জার্সি আছে, বাট এই জার্সিটা একদম ঘৃণা করে। এই একটা সেট নিয়ে আসো,
আমি আমার ছেলেকে পুজোর জন্য কেনা হয়ে গেছে আমার।
এর ছাতার ওটা চলে
এইটা হচ্ছে পুজোর ছেলের জন্য।
তুই তো দেরি আছে।
আর এখানে হ্যাঁ পুজো, আর এখানে আমার গোপুসোনার জন্য নিয়েছি, দেখো এইখানে নিয়েছি গোপুসোনার জন্য, ওই বাড়িতে পরার জন্য। জামাগুলো সব খারাপ হয়ে যাচ্ছে তো এই জন্য নিয়েছি। এখানে একটা সেট, এই দেখো, এই দেখো, এই দেখো ছোটোটার জন্য, এই দেখো আর একটা বড়। এইগুলো সব গোপুসোনাদের জন্য, গোপুসোনাদেরগুলো আলাদা করব। ও আর নিয়েছি, তোমরা যদি কেউ ব্লাউজ কিনতে চাও ওই দোকানে চলে যাবে। এখানে দেখো ব্লাউজ নিয়েছি আমি, এই একটা সাদা আর এই একটা কালারের। বাবু গ্রিনটা কই রে বাবু?
এইখানে আছে, এইটাতে আছে।
তাই হোক, আমি ভাবছি যাইনি নাকি, ভয় পেয়ে গেছে। এখানে নিয়েছি ঠাকুরের জন্য, দেখো ও ওহো ঠাকুরের জন্য বলছি।
এইটা ঠাকুরের।
এখানে নিয়েছি দেখো এই মালাটা, কেমন হয়েছে অবশ্যই জানাবে। নিয়েছি এই মালাটা। ও আর মেয়ের কানেরটা দেখো, এটা হচ্ছে মেয়ের কানের।
ফুলটা দেখো, ফুলটা কি বাজে।
আর একটা ব্লাউজ নিয়েছি, আমি তো ভয় পেয়ে গেছি যে কি হলো, এখানে কি আছে।
আরো অনেক ব্লাউজ।
ও ব্লাউজ আছে তো দেখছো, এই দেখো এগুলো সব মানে খুলতে হবে। এখানে দেখো এই একটা ব্লাউজ, এই একটা, এই একটা, এই একটা, এই দেখো ব্লাউজ এতগুলো নেওয়া হয়েছে।
তো হয় আমার মাথা কভার করবে না।
আর কি নিয়েছি, ও হো আর এই ঠাকুরের টুকটাক জিনিস নিয়েছি, এগুলো আলাদা রাখি। আর নিয়েছি ঠাকুরের জন্য এই দেখো, এই যে সেই চুষি পিঠা পায়েস বলে, এটা বানাবো জন্মাষ্টমীর দিন। আর কতগুলো নিয়েছি নাড়ু।
কত আর কতদিন
তো আর এটাই মোটামুটি কেনাকাটা হয়েছে। তো পরে আবার ভালো করে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। এখন ভাবছি কখন ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। তো চলো টাটা।
তো এটা হচ্ছে তার পরের দিনের সকালটা। সকালটা তোমাদেরকে শেয়ার করছি। মোটামুটি আমার জন্মাষ্টমীর ঘর ঝাড়ু দেওয়া, মানে সব কিছু মোছামুছি যতগুলো ছিল সব কিছু একদম করে নিয়েছি। আর আমার ঠাকুর ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ছোট্ট গোপুসোনা কিন্তু এই দেখো। তো আজকে গোপুসোনাকে পুজো করবে, তাই মানে জামা টামা সব ছাড়িয়ে রাখছে। দেখো পুজোও হয়ে গেছে, তো এখন খাওয়াচ্ছে। তো কেমন লাগছে সিংহাসনটা সেটাও জানাবে। আর আরেকটু গোছা গাছা বাকি আছে, সবটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
জল খাইয়েছো?
না,
জল খাই দাও। তো কেমন হয়েছে সিংহাসনটা অবশ্যই জানাবে। আর জন্মাষ্টমীতে তো পুজো করব, সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ছেলে দেখো পুজো করলো, আর আজকে মোটামুটি এই সবগুলো গোছগাছ নিজেই করেছে। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবে, হ্যাঁ। আর এই দেখো কি সুন্দর দেখো স্নান টান করিয়ে দিয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।